কারো চুল দেখে প্রেমে পড়ো না, ক্যান্সারে সেই চুলগুলি ঝরে যেতে পারে। কারো চোখ দেখে প্রেমে পড়ো না, অচিরেই সেই চোখ দুটি অন্ধ হয়ে যেতে পারে। কারো চেহারা বা সাদা চামড়া দেখে প্রেমে পড়ো না, কোনো দুর্ঘটনায় সে চেহারা বা সাদা চামড়া ঝলসে যেতে পারে। কারো কণ্ঠস্বর শুনে প্রেমে পড়ো না, সেই কণ্ঠস্বর যদি বোবা বা বধির হয়ে যায় তখন তার প্রতি তোমার আর কোনো মোহ থাকবে না। কারো ব্যক্তিত্বের প্রেমে পড়ে দেখো, কারো হাসির প্রেমে পড়ে দেখো, সেই ব্যক্তিত্বের প্রেমে পড়লে সেই মোহ তোমার চিরকালই থাকবে। ভালো লাগা এবং ভালোবাসার শব্দ দুটো কাছাকাছি হলেও এর মধ্যে রয়েছে বিস্তর ফারাক। তুমি যদি তার ব্যক্তিত্বের প্রেমে পড়ো সেটা হবে তোমার ভালোবাসা, আর তুমি তার চেহারা, রূপ এগুলোর প্রেমে পড়েছ সেগুলো হচ্ছে তোমার ভালো লাগা। আসলে মানুষের বয়সের সাথে সাথে এই চেহারা, রূপ, যৌবন কিচ্ছু থাকবে না, থাকবে সেই মানুষটির ব্যক্তিত্ব। এগুলো যতই বুঝতে পারবে ততই তোমার জন্য মঙ্গলজনক। এই কারণে কোনো মানুষের ব্যক্তিত্বের প্রেমে পড়ো, তার চেহারা, রূপ, লাবণ্যের প্রেমে পড়ো না।